মানব ইতিহাসের সবচাইতে বিপদগ্রস্ত মানুষটির নাম মোহাম্মদ সাল্লাহ সাল্লাম মোহাম্মদ সাল্লা সাল্লামের চাইতে বেশি বিপদ সংকল ছিল এরকম কোন মানুষের জীবন আপনি দেখাতে পারবেন না এটা আমার বক্তব্য নয় খোদ তাঁর বক্তব্য নবী সাল্লাহ সাল্লাম বলেছেন আসাদুন্না নাসে বালা আন আল আমবিয়া সুম্মাল আমসাল ফাল আমসাল সবচেয়ে বেশি বিপদগ্রস্ত ছিলেন সবচেয়ে বেশি কষ্টে জর্জরিত ছিলেন নবী রাসুলগণ এরপর নাবিরাসুলদের সাথে যাদের যত বেশি সাদৃশ্য যত বেশি মিল হবে যাদের মধ্যে নাবিরাসুল আদর্শ যত বেশি থাকবে তাদের জীবনে বিপদ তত বেশি আসবে অনেক মুসলিম বন্ধুরা প্রশ্ন করেন ইসলাম যদি সত্য ধর্ম হয় আল্লাহর অস্তিত্ব যদি সঠিক সত্য হয় এরকম প্রশ্ন অনেক মুসলিম মুসলমানের সন্তান করেন তাহলে মুসলমানরা কেন গোটা পৃথিবীতে মার খাচ্ছে কেন ফিলিস্তিনেও আমরা দেখি বোমের নিচে মুসলমান কেন কাশ্মীরেও আমরা দেখি নির্যাতনের নিচে মুসলমান কেন সিরিয়াতেও আমরা দেখি নির্যাতিতে মুসলমান কেন ইরাকে আমরা দেখি মার খাচ্ছে মুসলমান কেন আফ্রিকা আমরা দেখি মার খাচ্ছে মুসলমান কেন বার্মায় দেখি আমরা মার খাচ্ছে মুসলমান কেন চায়নার উই ঘরে দেখছি আমরা মার খাচ্ছে মুসলমান পৃথিবীর যেখানেই মার খাচ্ছে দেখবেন মুসলমান মায়ের নিচে আসে উপরে মুসলমান নেই তারপরেও পৃথিবী বলবে মুসলমান সন্ত্রাসী আমাদের অনেক মুসলমানকে তারা কনভিন্স করে ফেলেছে অনেক মুসলমানের সন্তান কনভিন্স হয়ে গেছে হ্যাঁ তাই তো মুসলমানরা অনেক অশান্তি সৃষ্টি করে দুই দুইটা বিশ্বযুদ্ধ তো মুসলমানরাই করেছিল না মুসলমানরা না কত মানুষ মারা গেছে দুই বিশ্বযুদ্ধে একশো মিলিয়নের বেশি মানুষ হত্যা করা হয়েছে দুই দুইটি বিশ্বযুদ্ধে মুসলমানরা করেছে মোহাম্মদ সাল্লাম তার আদর্শকে পৃথিবীতে প্রতিষ্ঠিত করতে গিয়ে সাতাইশটি যুদ্ধে তাকে সশরীর অংশগ্রহণ করতে হয়েছে সাতাইশটি যুদ্ধে তিনি অংশগ্রহণ করেছেন এ সকল যুদ্ধে যত মানুষ মারা গেছে সবগুলোর যোগফল কত জানা আছে আমাদের কারোর মাত্র এক হাজার মানুষ এর মধ্যে ছয়শ জন বিশ্বাসঘাতকতার অপরাধে দণ্ডিত হয়ে মৃত্যুদণ্ডের মুখোমুখি হয়েছে আর বাকি চারশো মানুষ মারা গেছে যুদ্ধে কল্পনা নয় নয় গল্প বলেছি সিরাতের বই খোলেন বিবেক খুলে যাবে গোটা পৃথিবীতে ইসলামকে প্রতিষ্ঠা করতে গিয়ে মোহাম্মদ সাল্লাম সাতাইশটি যুদ্ধে অংশগ্রহণ করেছেন সেখানে মানুষ মারা গেছে মাত্র চারশো চারশো মানুষের জীবনের বিনিময়ে চারশো মানুষের মূল্য এটা দিয়ে গোটা বিশ্বে ইসলামকে প্রতিষ্ঠিত করেছেন একটা ইউনিয়ন দখল করতে গিয়ে তো বেশি মানুষ মারা যায় আজকের পৃথিবীর মানবতার সবক দেওয়া মানুষগুলো পাখির মানুষ মেরে যেখানে সমান করে ফেলছে সেই মানুষগুলোই আবার মুসলমানদেরকে বলে যে মুসলমানরা নাকি সন্ত্রাসী মুসলমানরা নাকি পৃথিবীতে অশান্তি সৃষ্টি করছে অথচ গোটা পৃথিবীর যেখানেই মার চলছে যেখানেই যুদ্ধ চলছে আপনি দেখবেন অস্ত্রের নিচে তাকালে দেখবেন মুসলমানের চেহারা আর কোন ধর্মের মানুষের চেহারা আপনি দেখতে পাবেন না সে আফ্রিকা থেকে নিয়ে বার্মা পর্যন্ত কোথাও আপনি দেখাতে পারবেন না যুদ্ধ চলছে আর নিচে মুসলমানের চেহারা নাই একটা জায়গা দেখাতে পারবেন না এত কিছু পরও মুসলমানকে গালি শুনতে হয় ভাইরা আমার তো মোহাম্মদ সাল্লাহ সাল্লাম তার জীবন ছিল সবচেয়ে বেশি কষ্টের সবচেয়ে জর্জরিত এখনো মুসলমানরা সবচেয়ে শান্তিকামী তারপরও তাদের সবচেয়ে বড় ব্লেমটা হজম করতে হয় সবচেয়ে বড় মিথ্যা অভিযোগ তাদের উপরে করা হয় অথচ মুসলমানরাই হলেন পৃথিবীর সবচাইতে সবচাইতে যেই কোন বিচারে আপনি মনে যদি বিচার করেন আপনি দেখবেন যে পৃথিবীতে কোন গণহত্যার সাথে কোন গণহত্যার সাথে পৃথিবীর উঠ ছিল বহু ত্রুটি ছিল শতকণ্ঠে আপনি সমালোচনা করতে পারেন আজকের বিশ্বের মড়লরা যেভাবে গণহত্যা করছে পাখির মতো নির্বিচারে মানুষ মারছে ফিলিস্তিনের মাটিতে আজকে পৃথিবীর বিভিন্ন প্রান্তে তারা যেভাবে মানুষ খুন করছে সেই মানুষগুলাই যখন কোনো ভিডিও ফুটেজে দেখেন ফেসবুকে ইউটিউবে তারা হেলিকপ্টার নিয়ে তাদের সেনাবাহিনী গিয়ে একটা গর্তে কোনো একটা ড্রেনে কোনো কুকুর ছানা পড়ে গেছে একটা বিয়ালের ছানা পড়ে গেছে সেটা উদ্ধার করার জন্য তারা লেগে গেছে আপনি তখন বলছেন ওয়া কত মানবিক তারা সেই তারা যখন কুকুরের জন্য বিশাল বড় হসপিটাল করছে আপনি বলছেন কত মানবিক তারা অথচ এরাই নির্বিচারে পাখির মতো মানুষ হত্যা করছে এবং অনেক সভ্য দেশ আছে যেই দেশে শুধু ফিলিস্তিনি নির্যাতিত ফিলিস্তিনিদের পক্ষে পতাকা নিয়ে আপনি রাস্তা বের হবেন রাষ্ট্রের আইন অনুযায়ী আপনি বিবেচিত হবেন এখনো আছে এই সভ্য পৃথিবীতে আছে তো যাই হোক যে রেখে গেছেন এখানে মুসলমান থাকবে এটাই স্বাভাবিক আমার কথা কি ছিল সেখান থেকে যে অনেক বন্ধু বলে কেন মুসলমানরা এত মায়ের খাচ্ছে ইসলাম সত্য হয় হ্যাঁ ইসলাম সত্য যে তার প্রমাণই এটা যে মুসলমানরা মায়ের খাবে মুসলমানরা কখনো জুলুম করবে না জুলুমের শিকার হতে পারে মুসলমান কখনো জালিমের আসনে যাবে না ব্যক্তিগত পর্যায়ে মুসলমান জালিম থাকতে পারে সামষ্টিকভাবে সামগ্রিকভাবে বিশ্ববাসীর উপরে জোলম এটা ছড়িয়ে দিবে জোলমের স্টিম রোলার চালাবে মুসলমানরা সামিকভাবে এটা কোনোদিন হয়নি ইতিহাসে কোনোদিন হবেও না অতএব যারা মনোবেদনে আছেন কষ্টে আছেন বিপদে আছেন ভেঙে পড়েন যে এত বিপদ কেন তারা নিজেদেরকে অনেক সময় মনে করেন যে আমি অপরাধী না এটা বরং সান্ত্বনার ব্যাপার যে যত ইমানদার হবে তার জীবনে যত পরীক্ষা আসবে তার থেকে তত কষ্ট করতে হবে এবং কষ্টের মধ্য দিয়ে পার হতে হবে ইমানদারের সাফল্য হলো যে যত কষ্টই হোক না কেন একভাবে না একভাবে কষ্ট শেষ হবে কোনোভাবে যদি শেষ না হয় মৃত্যুর মাধ্যমে শেষ হবে এরপর যদি আল্লাহ তালা আমাকে জান্নাত অফার করেন যে বান্দা তুমি অনেক কষ্ট করেছো তোমাকে আমি জান্নাত অফার করছি তাহলে আমার সারা জীবনের কষ্টের বিনিময়ে অনন্তকালের জান্নাত পেয়ে গেলে এটা নিশ্চয়ই লাভজনক ডিল ভাইরা আমার দুঃখ বা কষ্টে যখন থাকি তখন আমরা সাধারণত বিষয়গুলোকে এভাবে অনুভব করতে পারি না এটা কষ্ট হয় যখনই আপনি আমি দুঃখে পতিত হব আমাদের নভিজির কথা স্মরণ করব যে তার চাইতে দুঃখে কেউ ছিল না সবচেয়ে কষ্টে ছিলেন কিন্তু তার চাইতে সাকসেসও পৃথিবীতে কেউ ছিল না ইন্টারেস্টিং বিষয় সবচেয়ে দুঃখী মানুষ সবচেয়ে সফল মানুষ কি অর্থে সফল ওই যে তার মিশনকে তিনি সবচেয়ে ভালোভাবে বাস্তবায়ন করেছেন প্রথম এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের মধ্যে শত মিলিয়ন মানুষ হত্যা করতে হয়নি তার আদর্শকে তিনি পৃথিবীতে অত্যন্ত চমৎকারভাবে প্রতিষ্ঠা করে গেছেন সবচেয়ে শান্তিপূর্ণভাবে সবচেয়ে কম মানুষের জীবনের মূল্যের বিনিময়ে অতএব কষ্ট যখন হবে আমাদের সবর করতে হবে ওই কথা চিন্তা করে আমাদের সমাজে একটা কুসংস্কারচ্ছন্ন বিশ্বাস আছে উক্তি আছে এখনো গ্রামে গঞ্জে এমনকি শহরে অনেক মানুষ আছে কারোর যদি বিপদ আপদ পিছ না ছাড়ায় একের পর এক বিপদ লেগেই আছে দেখবেন অনেকে কমেন্ট করে লোকটা কত বড় অপরাধী হলে একটার পর একটা বিপদ লেগে আছে কত খারাপ মানুষ অথচ একটার পর একটা বিপদ লেগে থাকা এটা মানুষের খারাপ হওয়ার কোনো মানুষ মতো হয়েও তার উপরে বিপদ হতে পারে বরং কখনো কখনো এবং ধারাবাহিক বিপদ এটা তার সততার আল্লাভীরুতার আল্লাহর নেককার বান্ধা হওয়ার প্রমাণও হতে পারে তো এই জন্য আমরা যারা বিপদগ্রস্ত আছি তাদের জন্য শান্ত হলেন নবী করিম সাল্লাহ আল্লাহ আমাদেরকে ধৈর্য ধারণ করার তফিক দান